লন্ডনে ড. মুহাম্মদ ইউনূসের সাক্ষাৎ পেতে অনুরোধ করেছেন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। এ বিষয়ে প্রধান উপদেষ্টাকে চিঠি দিয়েছেন তিনি। তবে হঠাৎ করে ড. ইউনূসের সাক্ষাৎ পেতে টিউলিপের এমন অনুরোধে বিভিন্ন মহলে উঠেছে নানা প্রশ্ন। নেটিজেনদের অনেকে বলছেন, যেখানে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা ড. ইউনূসকে নিয়ে কটূক্তি করতে দ্বিধা করত না, সেখানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক সাক্ষাৎ পেতে মরিয়া। ড. মুহাম্মদ ইউনূসকে লেখা চিঠিতে টিউলিপ বলেছেন, লন্ডনে আপনার সফরকালে যদি সাক্ষাৎ হয়, তাহলে আমার খালা অর্থাৎ শেখ হাসিনার সঙ্গে সম্পর্কিত কিছু প্রশ্নের বিষয়ে আমার বক্তব্য পরিষ্কার করার সুযোগ পাব। ব্রিটিশ দৈনিক the guardian এ তথ্য নিশ্চিত করেছে। চিঠিতে টিউলিপ সিদ্দিক আরও লিখেছেন, বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনের দায়ের করা রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত অভিযোগ এবং তা ঘিরে তৈরি হওয়া ভুল বোঝাবুঝি দূর করতেই তিনি এই বৈঠক চান। একই সঙ্গে তিনি অভিযোগ করেছেন, তার আইনজীবীরা লন্ডন থেকে দুদকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কোনো জবাব মেলেনি। বরং দুদক ঢাকা শহরের একটি অজানা ঠিকানায় নথিপত্র পাঠাচ্ছে। টিউলিপ বলেন, এই তথাকথিত তদন্তের প্রতিটি ধাপ সংবাদ মাধ্যমে ফাঁস করা হচ্ছে, অথচ আমার আইনজীবীদের সঙ্গে কোনো আনুষ্ঠানিক যোগাযোগ করা হয়নি। চিঠিতে টিউলিপ আরও উল্লেখ করেছেন, আপনি নিশ্চয়ই অনুধাবন করতে পারবেন এসব অভিযোগ কীভাবে আমার সাংসদ হিসেবে দায়িত্ব পালনে এবং দেশের প্রতি আমার অঙ্গীকারে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। টিউলিপের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, শেখ হাসিনার শাসনামলে তিনি অবৈধ সুবিধা গ্রহণ করেছেন। টিউলিপ ও তার মা শেখ রেহানা প্রভাব খাটিয়ে ঢাকার একটি অভিজাত এলাকায় ৭,২০০ বর্গফুটের একটি প্লট নিয়েছেন। যদিও টিউলিপ ও তার আইনজীবীরা এই অভিযোগগুলো ভিত্তিহীন বলে দাবি করেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস ৪ দিনের সরকারি সফরে যুক্তরাজ্যে যাচ্ছেন। সোমবার ৯ জুন থেকে তার এই সফর শুরু হবে। এই সফরে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন ড. ইউনূস। এ সময় তিনি রাজা চার্লসের হাত থেকে গ্রহণ করবেন King's Charles Harmony Award. BIJOY TV news desk.